আজকের পর্বে চট্টগ্রামের বয়স নিয়ে কথা বলবো। বিশেষ করে স্বভাবতই চট্টগ্রামে প্রাচীনকাল থেকেই মানুষ বসবাস করে আসছে, তাই এর সঠিক বয়সটা নির্ধারণ করা কষ্টসাধ্য বটে। তবে বর্তমান সময়ে আমরা সোশ্যাল মিডিয়ার চট্টগ্রামের বয়স নিয়ে বেশ কিছু ভাইরাল ক্লিপ দেখতে পাই, যেখানে চট্টগ্রামের বয়স হিসেবে বারোশো বছরের উল্লেখ করেছেন অনেকেই, কিংবা অনেকেই চট্টগ্রামের বয়স বারোশো বছর বলে থাকেন।
মধ্যে।
আর তাদের সেই বারোশো বছরের ইতিহাসের সত্যতা পাওয়া যায় বিশেষ করে এই যে বৌদ্ধ রাজারা যখন চট্টগ্রাম জয় করে সেই সময়কাল থেকে। বৌদ্ধ রাজাদের চট্টগ্রাম জয় বারোশো বছরের ইতিহাসকে সাক্ষ্য দেয়, কিংবা চর্যাপদ, চর্যাপদের আবিষ্কার এই চট্টগ্রামের বয়সকে অনেকটা বারোশো বছরের সাক্ষ্যটা দিয়ে দেয়। চর্যাপদ হলো বাংলাদেশের প্রাচীন আদি নিদর্শন, যা নেপাল থেকে উদ্ধার করা হয়েছিল। আর অনেকেই মনে করেন এই চর্যাপদ চট্টগ্রামের বৌদ্ধরাই আবিষ্কৃত করেছিল, অর্থাৎ তারাই সৃষ্টি করেছিল, লিখেছিল। চর্যাপদ আবিষ্কারের আরো বহু পূর্বে থেকেই এই চট্টগ্রামের মাঝে মানুষ বসবাস করত। পর্যটকরা যখন বিভিন্ন স্থানে ভ্রমণ করতেন তাদের চট্টগ্রামে আসা এবং বিশ্রাম নেওয়ার কথা আমরা জানতে পারি। বিশেষ করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচজন সাহাবী এই চট্টগ্রামে আসার কথা আমরা শুনেছিলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, মানে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সন চলছে। আমরা জানতে পারি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরিতে যখন বিদায় হজের ভাষণ দেন, তারপর থেকেই কিন্তু সাহাবীগণ বিভিন্ন অঞ্চলে গমন করেন ইসলামের প্রচারের জন্য। বিশেষ করে তারা সারা বিশ্বের মাঝে ছড়িয়ে পড়েন। আর সে সময়ই যদি আমরা লক্ষ্য করি, হয়তোবা ওই সময়টার মধ্যেই পাঁচজন সাহাবী এই চট্টগ্রাম এসে বিশ্রাম নিয়েছিলেন এবং তাদের আসার ঘটনা আমরা ইতিহাস থেকে জানতে পারি। এবং তাদের যে যিনি প্রধান ছিলেন হযরত আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার তত্ত্বাবধানে আরো চারজন সাহাবী এখানে আসার কথা আমরা জানতে পেরেছিলাম। তাছাড়াও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালেও অনেক তাবি এখানে এসেছিলেন। তাদের মধ্যে আমরা সাতজনের নাম জানতে পারি তাবেঈগণের।
এখানে সাহাবী এবং তাবেঈগণ আসলেও তারা কিন্তু ইসলাম প্রচারের জন্য আসেননি, তারা বরং তাদের গন্তব্যে যাচ্ছিলেন। পথিমধ্যে এই সমুদ্র বন্দর থাকায় চট্টগ্রামে চট্টগ্রামে রেস্ট নেওয়ার জন্য তারা এসেছিলেন এবং তারা কিছুদিন রেস্ট নিয়ে আবার তাদের গন্তব্যে ফিরে যান। তো সেদিক থেকে যদি আমরা হিসাব করি
তাহলে চট্টগ্রামের বয়স হিজরি সালের সাথে মিলে যায়। বর্তমানে চলছে চোদ্দশো ছেচল্লিশ হিজরি, অর্থাৎ চট্টগ্রামের বয়স আর হিজরি সাল প্রায় একই সময় ধরেই আমরা বলতে পারি, কিংবা চট্টগ্রামের বয়স এর আগেও আরো হতে পারে, যদিও বা সে সম্পর্কে তেমন তথ্য পাওয়া যায় না। এর আগের সম্ভবত থাকলেও থাকতে পারে চট্টগ্রামের বয়স তারও আগের। তো আশা করি আমরা এখন বলতে পারি চট্টগ্রামের বয়স প্রায় দেড় হাজার বছর। দেড় হাজার বছর ধরে আমরা চট্টগ্রামবাসীরা বসবাস করে আসছি।